নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর সেমিস্টার 1। কী বলেছে? চন্দনসুরভী দাস ও দুলাল দাস। আজকে আমি মডেল কোশ্চেন সেট 1 করাবো, তারপরের দিন তোমাদের আমি মডেল কোশ্চেন সেট 2 সলভ করিয়ে দেবো। সেমিস্টার 1 খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনীর বই আছে। তো দেখতেই পারছো মডেল কোশ্চেন পেপার 1 খুবই গুরুত্বপূর্ণ আছে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, যার পেজ নাম্বার কিন্তু 235 নম্বর পেজ, দেখতেই পারছো। আমি প্রথম থেকে আলোচনা করছি, দেখা যাক। তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে, আর বই থাকলে মার্কিং করে নেবে। যে গ্রিক পণ্ডিত পৃথিবীর আকার সম্বন্ধে নিখুঁত ধারণা দিয়েছেন তিনি হলেন এরাটোস্থেনিস। দু দাগে বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রেড হোয়েল। তিন দাগে কি বলেছে? সূর্যের পরিক্রমণের বেগ হলো সেকেন্ডে 250 কিমি। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। আমাদের চার দাগের প্রশ্ন বলেছে যে মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত, ব্যাসল্ট। পাঁচ দাগে কি বলেছে? ফ্রেডরিক র্যাটজেলের মতে মানবীয় ভূগোলের মানব সমাজের সঙ্গে যার সম্পর্কে সংশ্লেষগত পাঠ তা হলো, অ্যান্সার হবে ভূপৃষ্ঠের। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? ছয় দাগের প্রশ্ন, সমাজে কোন পরিসরে নিজস্ব মত সহজেই প্রত্যক্ষভাবে প্রতিষ্ঠা করা যায়? অ্যান্সার হবে পারিবারিক পরিসর। সাত দাগে কি বলেছে? সাত দাগের প্রশ্ন বলেছে সমাজ সংশ্লেষের সঙ্গে নৃতত্ত্ব, সমাজ, অর্থনীতি, প্রত্নতত্ত্ব প্রভৃতি সহাবস্থান সম্পর্কিত ধারণা যে ভূগোল থেকে পাওয়া যায় সেটি হলো সাংস্কৃতিক ভূগোল। আমাদের পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন কি বলেছে? তথ্য সংবাদ পরিবেশন যে শ্রেণীর কার্যাবলীর অন্তর্গত তা হলো, অ্যান্সার হবে চতুর্থ শ্রেণী। অ্যান্সার হবে চতুর্থ শ্রেণীর। আমাদের নয় দাগে কোন দেশের কফি বাগান ফাজেন্টা নামে পরিচিত? অ্যান্সার হবে ব্রাজিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। 10 দাগের প্রশ্ন কি বলেছে? ভারতের গন্ডোয়ানা ল্যান্ডের বয়স হলো 60 কোটি। তো তোমরা জানো যে অঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ড এবং এর মাঝখানে ছিল টেথিস সমুদ্র, এর ফলে কিন্তু হিমালয় পর্বতটা সৃষ্টি হয়েছে এবং এ দুটো ধ্বংস হয়ে ঠিক এখানে পতিত হয়েছে নুড়ি, কাকড়, বালি, পাথরখণ্ড এবং উপরের চাপ এবং নিচের তাপে কিন্তু পাললিক শিলায় ভাঁজ হয়ে কিন্তু ভঙ্গিল পর আমাদের সৃষ্টি হয়েছে কিন্তু আমাদের হিমালয় পর্বত। আমাদের 11 দিকে চম্বল, বেতোয়া প্রভৃতি নদী মধ্য ভারতের উৎপন্ন হয়ে দক্ষিণ দিক থেকে এসে যমুনা অথবা ড্যাশ নদীতে মিশেছে। অ্যান্সার হবে সোন আর গঙ্গা, ঠিক আছে। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, মেরু কুকুর দিয়ে টানা এস্কিমোদের বাহনকে বলে ড্যাশ। অ্যান্সার হবে সিলেস কায়াক। 13 দাগে আগ্নেয়গিরির ছিদ্রপথ দিয়ে কি বলেছে বোরিক অ্যাসিড নির্গত হলে তাকে ড্যাশ বলে, আর সালফার গ্যাস বেরোলে তাকে কি বলে? তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে দেখতেই পারছো সি এর অ্যান্সার হবে, অ্যান্সার হবে স্যাফিওনি এবং সালফাটাস, সি এর অ্যান্সার। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বৃহস্পতি, এটা তো সবাই জানে। 15 দাগের প্রশ্ন কী বলেছে? ভারতের পীরপাঞ্জাল ও উচ্চ হিমালয়ের মাঝে রয়েছে, অ্যান্সার হবে কাশ্মীর লাদাখ। 16 দাগের যে প্রশ্ন বলেছে দেখো এখানের অ্যান্সার জাস্ট তোমাদের আমি দেখে দিচ্ছি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তারপরে 17 দাগের অ্যান্সার হবে কিন্তু আমাদের বি এর অ্যান্সার। ওকে, 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। ওকে, 19 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, কারণ বিজ্ঞানী ডাউন অ্যাস্থেনোস্ফিয়ার নামকরণ করেন না, এর অ্যান্সার হবে জে বান্ডেল করেছিলেন। আর এটা তো বি এর অ্যান্সার সত্য আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার এ বি উভয় সত্য। 21 দাগের যে প্রশ্ন আছে, 21 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার এ ও আর উভয় সত্য, আর এর সঠিক ব্যাখ্যা। আমাদের 22 দাগের যে প্রশ্ন আছে, 22 দাগের যে প্রশ্ন আছে প্রত্যেক গ্যালাক্সি হলো বিপুল সংখ্যক সূর্যের মতন জ্বলন্ত। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার হবে। আমাদের পরের প্রশ্ন কী বলেছে? 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে এর অ্যান্সার। আমাদের পরের প্রশ্ন 24 দাগের যে প্রশ্ন আছে, 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। কী হবে? অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। ওকে, তো দেখো 25 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। জাস্ট তোমাদের আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। আমাদের 26 দাগের যে প্রশ্ন আছে, 26 দাগের প্রশ্ন অ্যান্সার এটাও সত্য হবে, এটাও সত্য হবে, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে। চলো আমাদের পরের প্রশ্ন, আমাদের 27 দাগের যে প্রশ্ন আছে, 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, কারণ প্রথমের অ্যান্সার হবে এটা হবে, দ্বিতীয় অ্যান্সার হবে কোশি নদী, তিনের অ্যান্সার হবে আমাদের এটা হবে, চারের অ্যান্সার হবে আমাদের এটা হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে, ঠিক আছে। 28 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। তো দেখো এটা হবে গোদাবরী হবে, এটা হবে আমাদের মহানদী, এটা হবে আমাদের কাবেরী, এটা হবে আমাদের লুনি। ওকে, এবার আমি চলে আসি 29 জায়গায় যে প্রশ্ন আছে, তো দেখতেই পাচ্ছি অ্যান্সার হবে এটা হবে, তারপরটা হবে দুইয়ের, তারপরটা হবে এটা, চারেরটা হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি চারেরটা হবে ডি এর অ্যান্সার হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি। ওকে, তো দেখো 30 জায়গার যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো 31 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। 32 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এটারও ডি এর অ্যান্সার হবে, ডি এর অ্যান্সার হবে। আমাদের 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। আখ উৎপাদন, এখানে আম হবে না, ঠিক আছে, এটা ইক্ষু উৎপাদন হবে, ইক্ষু বা আখ উৎপাদন হবে, ঠিক আছে। তো দেখো 34 জায়গার যে প্রশ্ন আছে, 34 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। ওকে, 34 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, দেখতেই পারছো, ঠিক আছে। আর 35 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata. আমি এর পরের দিন মডেল কোশ্চেন পেপার 2 সলভ করে দেবো, ঠিক আছে।